দর্শক মন্ডলী, এখনই কিন্তু খেলা শুরু হয়ে গেল, আপনারা খেলা উপভোগ করবেন। আজকে মাঠের উত্তর পাশে আছেন গাজীপুর ফুটবল একাদশ এবং দক্ষিণ পাশে আছেন রাজশাহী ফুটবল একাদশ। এ পর্যায়ে আপনাদের মাঝে ধারাভাষ্যকার দিবেন প্রিয় ভাই।
ধন্যবাদ জনাব তারিকুজ্জামান স্বপন ভাইকে এত সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য। দেখতে দেখতেই আমরা খেলায় ফিরে আসলাম। লম্বা করে বাড়িয়েছেন কিশোর ফুটবল একাডেমি রাজশাহী, সেখান থেকে মাথা দিয়ে প্রতিহত করেছেন গাজীপুর ফুটবল একাডেমির একজন খেলোয়াড়। গোলকিপার মাহফুজ রুখে দিয়েছেন, বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে, কিন্তু এখান থেকে রিয়াজ তিরিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছিলেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, কিন্তু না, সেখান থেকে গাজীপুরের বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন নিজেদের উদ্দেশ্যেই, কিন্তু আবারও বল গাজীপুর ফুটবল একাডেমির অনুকূলে চলছে এবং সেখান থেকে নিজেদের মধ্যেই বাড়িয়েছেন, লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু উপযুক্ত মাঠ না হওয়ার কারণেই খেলাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে বলতে বলছেন রাজশাহী কিশোর একাডেমি। বাড়িয়েছেন, সেখান থেকে মাথা দিয়ে প্রতিহত করেছেন গাজীপুর ফুটবল একাডেমির সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং রাজশাহী বাড়িয়েছেন, বাধা দিয়েছেন, সেখান থেকে আবার বাড়িয়েছেন নিজেদের উদ্দেশ্যে। দেখা যাক টানটান উত্তেজনা, বল দখলের লড়াই গাজীপুর ফুটবল একাডেমি এবং কিশোর ফুটবল একাডেমির মধ্যে চলছে টানটান উত্তেজনা। গাজীপুর ফুটবল একাডেমির তিরিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় থেকে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছিলেন, কিন্তু না, বাধা দিয়েছেন সেখান থেকে গাজীপুর ফুটবল একাডেমির একজন খেলোয়াড় লম্বা করে দাঁড়িয়েছেন মাঝ মাঠে আক্রমণের চেষ্টায় রাজশাহী ফুটবল একাডেমির বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, লম্বা করে দাঁড়িয়েছেন এবং মাথা দিয়ে প্রতিহত করেছেন। দেখা যাক রাজশাহী কিশোর ফুটবল একাডেমির অনুকূলে বল, বল দখলের আবারও রাজশাহী ফুটবল একাডেমির অনুকূলে বল ইমতিয়াজ, সেই তিরিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছিলেন, কিন্তু চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন গোলের উদ্দেশ্যে, মাথা দিয়ে প্রতিহত করেছেন কিশোর ফুটবল একাডেমি রাজশাহী। আবারও রাজশাহী গাজীপুরের অনুকূলে বল, আক্রমণের চেষ্টা কিন্তু না, গোলকিপার ইব্রাহিম লুফে নিয়েছেন এবং গাজীপুর ফুটবল একাডেমির জন্য এটি একটি বিরাট সুযোগ ছিল। গোলকিপার ইব্রাহিম অনেক উঁচু করে দাঁড়িয়েছেন মাঝ মাঠে, সেখান থেকে গাজীপুর ফুটবল একাডেমির একজন খেলোয়াড় বাধা দিয়েছেন। রাজশাহী কিশোর ফুটবল একাডেমির বল দখলের লড়াই, আবারও আক্রমণে গাজীপুর ফুটবল একাডেমির তিরিশ নম্বর কিন্তু না, বাধা দিয়েছেন। আবারও গাজীপুর ফুটবল একাডেমির সাত নম্বর জার্সি বাড়িয়েছেন বল, আবারও রাজশাহী কিশোর ফুটবল অনুকূলে, কিন্তু দেখা যাক আবারও রাজশাহী কিশোর ফুটবল একাডেমি আক্রমণে, কিন্তু না, এটি একটি ফাউল, ফাউল লাভ করছেন গাজীপুর ফুটবল একাডেমি। মুকুল ভাই করছেন আনন্দ সংঘ ফুটবল একাদশ গাজীপুর বলেন, আনন্দ সংঘ ফুটবল একাদশ গাজীপুর বলেন। ঠিক আছে, ধন্যবাদ। আক্রমণে আক্রমণে গাজীপুর ফুটবল একাডেমি একাডেমি দাঁড়িয়েছেন চতুর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। জাতীয় পরিহিত খেলা বাধা দিয়েছিলেন, কিন্তু না, আক্রমণের চেষ্টা আবারও বাধা দিয়েছেন গাজীপুর আনন্দ সংঘের একজন খেলোয়াড়। সে ইতিহাস আজকে ভালো খেলা দেখাচ্ছেন। আবারও আবারও কিশোর ফুটবল একাডেমি রাজশাহীর অনুকূলে বল লম্বা করে বাড়িয়েছেন উত্তর প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টায়, সেখান থেকে আবারও আবারও বাধা দিয়েছেন আনন্দ সংঘ গাজীপুর এবং আক্রমণের চেষ্টা রাজশাহী কিশোর ফুটবল একাডেমি।